নমস্কার বন্ধুরা, Subho Samay চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আগামী উনত্রিশে সেপ্টেম্বর থেকে পাঁচই অক্টোবরের রাশিফল আলোচনা করব। এই সপ্তাহটিতে পুজো পড়বে এবং বিজয়াও পড়বে। সকলকে দুর্গাপুজো ভালো কাটুক এই কামনা করে রাশিফল শুরু করব। আর আগাম জানিয়ে রাখছি যে বিজয়ার শুভেচ্ছা। সকলে ভালো করে পুজো কাটান এবং বিজয়া সকলকে নিয়ে আনন্দ করুন, এই কামনা করেই আগামী রাশিফল শুরু করছি। মেষ, এই সপ্তাহে হঠাৎ কোনো কাজের সুযোগ আপনাকে বিস্মিত করবে। আত্মবিশ্বাস ও ধৈর্য মিলিয়ে নতুন সাফল্যের রাস্তা খুলবে। আশেপাশের মানুষের সমর্থন আপনি পাবেন। অর্থনৈতিক দিকে নতুন আয়ের সম্ভাবনা তৈরি হবে, তবে অতিরিক্ত বিলাসিতা থেকে বিরত থাকুন। পরিকল্পিত খরচই আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করবে। কর্মজীবনে নতুন প্রয়াসে ফলাফল ভালোই পাবেন। সহকর্মীদের সঙ্গে সহযোগিতায় বড় প্রকল্প সফল হতে পারে। সম্পর্কে খোলামেলা কথা বললে সম্পর্ক দৃঢ় হবে। অবিবাহিতের জন্য নতুন প্রস্তাব আনন্দ আনতে পারে। স্বাস্থ্যের দিক থেকে যেহেতু মঙ্গল তুলা রাশিতে আছে, তাই জন্য মেষ রাশি একটু সুবিধা পাবেন। এতদিন যে অসুবিধাগুলো ফেস করে আসছিলেন স্বাস্থ্যের ব্যাপারে, কোনো প্রবলেম হলে সেটা সারতে চাই চাইছিল না, সেটা অন্তত তুলা রাশিতে আসার ফলে মঙ্গল কিছুটা হলেও সেই রিলিফটা পাবেন। সমস্যাটা চলে যাবে একদম তা নয়, সেটা আরেকটু ধীরে ধীরে অক্টোবর নভেম্বরের মধ্যে আস্তে আস্তে আরেকটু আপনি ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন, কিন্তু থাকবে, তবুও কমের দিকেই লক্ষণটা দেখতে পাবেন। তাই স্বাস্থ্যের ব্যাপারে চোখ চোখ মাথা, গলা, কান মানে ইএনটি সমস্যা এগুলো বেশি দেখা দিতে পারে। যদি পারেন তো মোবাইল, কম্পিউটার এগুলো থেকে একটু কম ব্যবহার করলে ভালো হবে, ফল পাবেন। বৃষ রাশি, সপ্তাহের শুরুতেই নিজের কাজের প্রতি মনোযোগ বাড়বে। পারিবারিক দায়িত্ব সামলে ব্যক্তিগত কাজে সময় বের করতে পারবেন। অর্থনৈতিক দিকে অপ্রত্যাশিত অর্থ প্রাপ্তি হবে, তবে হঠাৎ খরচ বাড়ার সম্ভাবনাও আছে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে। আপনার সিদ্ধান্ত অন্যদের উপকারে আসবে। সম্পর্কে সঙ্গীর সঙ্গে একসঙ্গে নতুন কোনো পরিকল্পনা বা ভ্রমণে যেতে পারেন। পরিবারের সহযোগিতা মানসিক শান্তি পাবেন। স্বাস্থ্যের দিক থেকে জ্বর, সর্দি, কাশি একটু ভোগাতে পারে, তবে রাহু যেহেতু আস্তে আস্তে এই আগামী ন মাস তার যুবা অবস্থায় ফিরে আসছে, সুতরাং রাহুর জন্য আপনার একটু হলেও স্বাস্থ্যের দিক থেকে ইমপ্রুভমেন্ট দেখতে পাবেন।
মিথুন রাশি, এই সপ্তাহে নতুন বন্ধুত্ব বা যোগাযোগ জীবনে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। ভ্রমণের সুযোগও আসতে পারে। অর্থনৈতিক দিক থেকে কিছুটা অস্থিরতা থাকতে পারে। সঞ্চয় বাড়াবার চেষ্টা আপনাকেই করতে হবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা আছে, ভয় পেয়ে পিছিয়ে আসবেন না। যারা সৃজনশীল কাজ করেন তারা প্রশংসা পাবেন। সম্পর্কে আবেগের গভীরতা বাড়বে, তবে রাগী সিদ্ধান্ত মানে রাগারাগি করে কোনো সিদ্ধান্ত নিলে তাতে ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে। স্বাস্থ্যের দিক থেকে পেটের সমস্যা, হজমজনিত সমস্যায় অস্বস্তি হতে পারে। কর্কট রাশি, এই সপ্তাহে মানসিক প্রশান্তি বাড়বে। আধ্যাত্মিক চর্চা ও ধ্যান আপনাকে শান্ত রাখতে পারে। অর্থনৈতিক দিকে পুরনো বিনিয়োগ থেকে লাভ আসতে পারে, তবে নতুন বিনিয়োগে তাড়াহুড়ো করবেন না। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব দক্ষতা কাজে লাগা লাগবে। সহকর্মীরা আপনার পরামর্শে উপকৃত হবে। সম্পর্কে পরিবারের কারোর সঙ্গে পুরনো মতভেদ থাকলে তা মিটে যাবে। প্রিয়জনের সঙ্গে নতুন পরিকল্পনায় সুখ আনবে। স্বাস্থ্যে কোমর পিঠের ব্যথা দেখা দিতে পারে, হালকা ব্যায়াম বা বিশ্রাম নিলে সেটা কমে যাবে। সিংহ রাশি, এই সপ্তাহে আত্মপ্রকাশের সুযোগ মিলবে। আপনার দক্ষতা ও প্রতিভা আপনাকে মুগ্ধ অন্যদেরকে মুগ্ধ করবে। অর্থনৈতিক দিকে নতুন আয়ের উৎস তৈরি হবে, তবে অযথা খরচ করলে সমস্যায় পড়তে পারেন। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব নিয়ে এগোতে হবে। ব্যবসায়ীরা নতুন চুক্তিতে লাভবান হবেন। যারা কমিশন ভিত্তিক কাজ করেন তারাও লাভের মুখ দেখতে পাবেন। সঙ্গীর সঙ্গে কাজ সঙ্গীর কাছ থেকে আপনি চমকপ্রদ কোনো উপহার পেতে পারেন। অবিবাহিতরা নতুন কারোর সঙ্গে পরিচয় ঘটতে পারে। স্বাস্থ্যের দিক থেকে দাঁতের ব্যথা বা পায়ের নিচের অংশের ব্যথা, শিরদাঁড়ার ব্যথা এগুলো দেখা দিতে পারে। কন্যা রাশি, এ সপ্তাহে নিজের ধৈর্য ও অধ্যবসায় নিয়ে দিয়ে বাধা কাটিয়ে উঠতে পারবেন। আত্মীয়দের সমর্থন আপনাকে আনন্দ দেবে। অর্থনৈতিক ক্ষেত্রে পুরনো কোনো অর্থ ফেরত পেতে পারেন, তবে নতুন খরচ বাড়াবেন না। কর্মজীবনে আপনার পরিশ্রমের স্বীকৃতি পাবেন। উচ্চ পদস্থ কারো প্রশংসা মিলতে পারে। সম্পর্কের ক্ষেত্রে খোলামেলা কথা বলে ভুল বোঝাবুঝি মিটিয়ে নিয়ে সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে হবে। পরিবারের সঙ্গে সময় কাটানোর আনন্দ পাবেন। স্বাস্থ্যে একটু আধটু চোট আঘাত লাগা ছাড়া অন্য কিছু লক্ষণীয় কিছু নেই। তুলা রাশি, এই সপ্তাহে নতুন চ্যালেঞ্জ আসতে পারে, তবে সাহস ও দক্ষতা দিয়ে তা মোকাবিলা করতে পারবেন। সামাজিক ক্ষেত্রে প্রভাব বাড়বে। অর্থনৈতিক দিক থেকে ভাগ্য সহায়তা করবে। অপ্রত্যাশিত আয়ের সম্ভাবনা আছে। কর্মক্ষেত্রে কাজে টিমের হয়ে কাজ করতে পারবেন। ব্যবসায়ীরা নতুন যোগাযোগে লাভবান হবেন। সম্পর্কের সঙ্গীর সঙ্গে একসঙ্গে ভ্রমণে বেরোতে পারেন। অবিবাহিতদের জীবনে রোম্যান্স আসতে পারে। স্বাস্থ্যের ক্ষেত্রে গলা বসে যাওয়া, কাশি বা সর্দি এগুলো হতে পারে।
বৃশ্চিক রাশি, এই সপ্তাহে নিজের অন্তর্দৃষ্টি তীব্র হবে। সঠিক সিদ্ধান্ত নিয়ে সাফল্য অর্জন করবেন। অর্থনৈতিক দিক থেকে বিনিয়োগে লাভ হতে পারে, তবে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত না নেওয়াই ভালো। ঋণ নিয়ে কোনো কাজ করবেন না। কর্মক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা পাবেন। নতুন প্রকল্পে নেতৃত্ব দিতে পারবেন। সম্পর্কে স্নেহ ও আবেগের প্রকাশ বাড়বে। পরিবারের কারো কাছ থেকে সুসংবাদ মিলতে পারে। স্বাস্থ্যে তেমন কোনো কিছু খারাপ পরিলক্ষিত হয় না। ধনু রাশি, এই সপ্তাহে নতুন অভিজ্ঞতা থেকে শিক্ষা পাবেন, আত্মবিশ্বাসও বাড়বে। অর্থনৈতিক দিক থেকে পুরনো কোনো ঋণ থাকলে সেগুলো মিটিয়ে দেওয়ার চেষ্টা করবেন। সঞ্চয়ের জন্য নতুন পরিকল্পনাও তৈরি করতে হবে। কর্মক্ষেত্রে কাজের চাপ থাকলেও দক্ষতা দিয়ে তা সামলে নেবেন। সহকর্মীদের সমর্থন মিলবে। সম্পর্কের সঙ্গীর সঙ্গে সময় কাটা কাটাবেন আনন্দের সাথে। অবিবাহিতদের জীবনে নতুন বন্ধুত্ব আস আসবে। স্বাস্থ্যের দিক থেকে মাথা ব্যথা, স্নায়বিক রোগ, যারা পঞ্চান্ন বছর বা ষাট বছরের ঊর্ধ্বে তাদের কোমর, পিঠ মানে ব্যথা বেদনায় তারা একটু জর্জরিত থাকবেন। মকর রাশি, এই সপ্তাহে নিজের আত্মশক্তি দিয়ে কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে পারবেন বা করতে হবে। পরিবারে মানসিক শান্তি বর্তমান থাকবে। অর্থনৈতিক ক্ষেত্রে পুরনো ঋণ মেটাতে সক্ষম হবেন। নতুন আয়েরও সুযোগ আসবে, তৈরি থাকতে হবে। মনের কোনো ইচ্ছা সবসময় পূরণ হবে এটা ভাবলে চলবে না, কিছু ইচ্ছাকে বর্জন করে এগিয়েও চলতে হবে। কর্মক্ষেত্রে আপনার অভিজ্ঞতা কাজে লাগবে। নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনাও রয়েছে। সম্পর্কে বোঝাপড়া ভালো হবে। পরিবারের সঙ্গে আনন্দে মিলে সময় কাটবে। স্বাস্থ্যের দিক থেকে পাকস্থলী বা লিভার সংক্রান্ত অস্বস্তি দেখা দিতে পারে বা কোনো গুরুজনের শরীর সংক্রান্ত সমস্যায় আপনাকে একটু ট্রাবল দেবে। কুম্ভ রাশি, এ সপ্তাহে নিজের প্রতিভা কাজে লাগিয়ে প্রশংসা পাবেন। বন্ধুদের সঙ্গে যোগাযোগ আপনার শক্তিকে বাড়িয়ে দেবে। অর্থনৈতিক দিকে কিছুটা চাপ থাকলেও পরিকল্পনা করে এগোলে চাপটা কাটিয়ে উঠতে পারবেন। কর্মক্ষেত্রে পুরনো কাজ শেষ করে নতুন কাজের সুযোগও আসবে। ব্যবসায়ীদের জন্য নতুন কাজের দরজা খুলতে পারে। সম্পর্কে সঙ্গীর সঙ্গে সুন্দর সময় কাটবে। অবিবাহিতরা বিশেষ কারোর প্রতি আকৃষ্ট হবেন। স্বাস্থ্যের দিক থেকে পেশির টান, কাঁধের ব্যথা এগুলি দেখা দিতে পারে। মীন রাশি, এই সপ্তাহে নতুন পরিকল্পনা শুরু করতে পারবেন। সৃজনশীল কাজে আনন্দ পাবেন। অর্থনৈতিক ক্ষেত্রে আয়ের নতুন উৎস তৈরি হবে। খরচ নিয়ন্ত্রণ করতে পারলে স্থিতিশীল থাকবে আয়। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রমের ফল পাবেন। সহকর্মীদের সমর্থনও কাজে লাগাতে পারবেন। সম্পর্কে আবেগপ্রবণ হওয়ার পরিবর্তে ধৈর্য ধরুন। পরিবারের সঙ্গে সময় কাটালে মানসিক অশান্তি থেকে কিছুটা হলেও শান্তি পাবেন। স্বাস্থ্যের দিক থেকে দাঁত, মাড়ি সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে।
আজকে এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন ও লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।